যাতে একশো জন বাচ্চা কম্পিট করতে পারে একশো জন এই বড় লোকগুলোর সাথে। একশো ঘন্টা পর যে কিউবের ভেতরে সব থেকে বেশি লোক থাকবে তারা জিতে যাবে পাঁচ লাখ ডলার। একশো জন বাচ্চা তাদের প্যারেন্টসদের সাথে কম্পিট করতে চলেছে।
আমাদের এখানে বন্ধ করে দেওয়া হয়েছে, দরজাও বন্ধ আছে, এখানে শুধু আমরা আছি।
তোমরা কি বড়দের জিততে দেবে?
না।
তোমরা ওই বাচ্চাগুলোর কাছে হেরে যাবে না তো? তোমরা কি এই পাঁচ লাখ নিজেদের মধ্যে ভাগ করে নেবে?
আমিও ভাগ করে নিতে পছন্দ করি, আমিও ভাগ করে নেব।
ঠিকই বলেছো, কিন্তু বিজয়ী টিমের যারা যারা বাকি থাকবে তাদের মধ্যেই এই টাকাটা ভাগ করে দেওয়া হবে।
এক ঘন্টা হয়ে গেছে।
এখনো অবধি আমার মাথা তো ঠিকঠাকই আছে।
অ্যাটেনশন, চ্যালেঞ্জ এক ঘন্টা সম্পূর্ণ হলো, আর আমি হাজার ডলার দিতে তৈরি যদি কেউ বাইরে যেতে চায় তো। আর এরপর কেউই এই চ্যালেঞ্জটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো টাকা পাবে না। সিদ্ধান্ত নেওয়ার জন্য ষাট সেকেন্ডই আছে, আর উল্টো গোনা শুরু।
এক হাজার ডলার আমার জন্য যথেষ্ট নয়।
আমি হাজার ডলারের জন্য বাইরে যাব।
না, সবাই বাইরে চলে যাচ্ছে।
এক মিনিট, এ কি আপনার ছেলে? বা বাবা ছেলে তো একই রকম।
এটা ঠিক নয়।
আপনি হলেন আউট হওয়া শেষ খেলোয়াড়। এবার ড্যামেজ দেখা যাক। এক ঘন্টার ভেতরেই আমরা এলিমিনেট করে দিয়েছি দশ জন বাচ্চা আর বারো জন অ্যাডাল্টকে।
কি করে ওরা যেতে পারলো? এখন শুধু অষ্টআশি জন আছি আমরা।
এই মাত্র অনেকজন বাইরে চলে গেল, কি বলবো আমি বুঝতে পারছি না।
যেহেতু আমরা জানি কারা এই চ্যালেঞ্জটা জিততে চাইছে, তাই আমাদের একটা কাজ করাই বাকি আছে।
ওনাদের এটা সাইন করতে হবে।
আমাদের এই পেপারটা সাইন করতে হবে, যেটাই লেখা আছে আমাদের বাচ্চারা নিজ দায়িত্বে টাকা খরচ করতে পারবে, আর সেটা আমরা রাখতে পারবো না।
হ্যাঁ, যদি বাচ্চারা জেতে তো।
আমি বিশ্বাসই করতে পারছি না এরা সাইন করছে।
আর ক্রিস বাথরুম নিয়ে এসেছে।
আমি টয়লেট নিয়ে চলে এসেছি।
ঠিক আছে, নামাও। পোর্টেবল টয়লেটকে সরানোর জন্য কতজন ইউটিউবারের দরকার?
পুপ টাইম।
বাথরুম! এখানে এত দুর্গন্ধ বেরোচ্ছে যে এদের ড্রিল করে একটা গর্ত করতে হয়েছে।
খুবই দুর্গন্ধ বেরোচ্ছে।
কেউ কি এর ভেতরে গেছে? তা আমাকে কেউ বলনি কেন?
হ্যাঁ।
ও I am sorry. শান্তিতে হালকা হয়ে নাও।
জানি না তুমি এটা কি করে করলে, কিন্তু বলো এটা দুর্গন্ধের পাইপ, তাই না?
হ্যাঁ, ওটাই।
আশা করবো যেটা পড়েছে সেটা ধুলোই। চ্যালেঞ্জে পাঁচ ঘন্টা কাটার পর সকাল অব্দি ওরা কি করছে সেটা দেখার জন্য আমি ওদেরকে একলা ছেড়ে দিয়েছিলাম।
তো প্রথমে আমরা বোর হচ্ছিলাম, তারপর এই টাইলসগুলোকে দেখতে পেলাম, পরে বুঝতে পারলাম এটা খোলা যায়।